This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একদিন হয়তো দুই দিন হয়তো কিচ্ছু বলতাম না, তিন দিনের তিন দিনই এটা হয়েছে। যারা এটা করছে তারা হচ্ছে রাজনৈতিক বেশ্যা। এই রাজনৈতিক দেউলিয়াদেরকে আমরা দেখে নিব তাদের কলিজা কত বড়, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো।
দর্শক, এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম গত ১২ই অক্টোবর তার নির্বাচনী এলাকা পঞ্চগড়ে ২,০০০ মোটরসাইকেল নিয়ে লং মার্চ কর্মসূচি পালন করেন। লং মার্চের সমাপনী অনুষ্ঠানে সারজিস বক্তব্য প্রদানকালে বিদ্যুৎ চলে যায়। এতে ক্ষিপ্ত হয়ে নেসকোর কর্মকর্তাদের কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলার হুমকি দেন। সারা দেশে এনসিপি নেতার এই বক্তব্যে তোলপাড় শুরু হয়। প্রশাসনিক ও রাজনৈতিক অঙ্গনে তৈরি হয় এক ধরনের শঙ্কা। সারজিস আলমের এই বক্তব্যকে অনেকে ছাত্রলীগ নেতার প্রতিধ্বনি বলে মন্তব্য করে। নেসকোর কর্মকর্তাদের সারজিসের কলিজা ছিঁড়ে ফেলার জের না কাটতেই মঙ্গলবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ ঘোষণা করেন, এনসিপি শাপলা প্রতীক বরাদ্দ পাচ্ছে না।
শাপলার বিষয়ে নির্বাচন কমিশনের অবস্থান একই, যে যেহেতু নির্বাচন পরিচালনা বিধিমালায় এটা নাই, অর্থাৎ দেওয়ার সুযোগ নাই। আমরা একটা চিঠি দিয়েছি ওনাদেরকে যে আগামী 19 তারিখের ভিতরে ওনারা বিকল্প ওনাদের চাহিত প্রতীক জানাবেন। যদি এটা 19 তারিখের ভিতরে না জানান তাহলে স্বীয় বিবেচনায় নির্বাচন কমিশন এ বিষয়ে প্রতীক সিদ্ধান্ত নেবে।
নির্বাচন কমিশন সচিবের এই ঘোষণার পর অনেকে মন্তব্য করেছেন, এবার কি এনসিপি নেতা সারজিস আলম প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যদের কলিজা ছিঁড়ে ফেলার ঘোষণা দিবেন? না, তিনি এবার এ সংক্রান্ত কোনো ঘোষণা দেননি। এবার নরম গলায় সারজিস আলম বলেছেন, শাপলা এনসিপির বৈধ অধিকার। শাপলা প্রতীক নিয়ে আগামী নির্বাচনে অংশ নেবে এনসিপি। মঙ্গলবার নির্বাচন কমিশন সচিবের বক্তব্যের প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন।
আমরা প্রত্যাশা করছি অবশ্যই আমরা শাপলা প্রতীক পাবো এবং শাপলা প্রতীক নিয়ে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণ করব। এবং আমরা এটা প্রত্যাশা করি নির্বাচন কমিশনের মতো একটা প্রতিষ্ঠান যাদের উপরে আমরা আগামীতে আস্থা রাখতে চাই, সেই নির্বাচন কমিশন যদি তার আগে কোনো না কোনো চাপে আমাদেরকে আমাদের একটা বৈধ অধিকার শাপলা মার্কা দিতে তারা বিভিন্ন ধরনের পিছুটান অনুভব করে, তাহলে তাদের মাধ্যমেই আবার একটা সুষ্ঠু নির্বাচনে কিন্তু আমাদের আস্থা পাওয়া অনেক কঠিন হয়ে যাবে।
শাপলা প্রতীক না পেলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিবন্ধন নেবে না বলে জানিয়েছেন দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। তিনি বলেন, ইসি সচিবের আচরণ স্বৈরাচারী। শাপলা প্রতীক অবশ্যই দিতে হবে কমিশনকে। প্রতীক দেওয়া নিয়ে নির্বাচনে কোনো জটিলতা তৈরি হলে তার দায় কমিশনকেই নিতে হবে।
মনে করি যে আমাদেরকে দিতে হবে এবং এটা না দেওয়ার কোনো মানে ইসির সামনে কোনো এসকেপ নাই, মানে কোনো এসকেপ রুট নেই, এটা দিয়েই তাকে এটার সমাধান করতে হবে, আদারওয়াইজ আমরা নিবন্ধন নেব না।
এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন আরেক কাঠি সরেশ। তিনি বলেন, শাপলা ছাড়া এনসিপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে না।
নির্বাচন কমিশন আসলে প্রথম থেকেই বায়াসড এবং এখন আরো বেশি তার বায়াসনেস প্রকট হয়েছে। এটা শুধু এনসিপির কাছে ক্লিয়ার এটা আমি মনে করি না, এটা জনগণের কাছেও ক্লিয়ার। সো এনসিপি শাপলা প্রতীক যদি না হয়, তাহলে যদি তাদেরকে বঞ্চিত করা হয় এখান থেকে, এই ক্ষেত্রে যদি স্বৈরতন্ত্রের ভূমিকা আমরা দেখি, তাহলে অবশ্যই আমরা এই নির্বাচন অংশগ্রহণ করব না।
শাপলা প্রতীক পেতে অনড় অবস্থানে রয়েছে এনসিপি। এ নিয়ে ইসির সঙ্গে একাধিকবার বৈঠক ও চিঠি দিয়েছে দলটি। বিভিন্ন সময় এনসিপি নেতারা তাদের বক্তব্যে হুঁশিয়ারি দিয়েছেন, প্রয়োজনে এই প্রতীক পেতে তারা লড়বেন রাজপথে। কিন্তু এইসব হুমকি আমলে নিচ্ছে না নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন সূত্র বলছে, এনসিপি শাপলা প্রতীক চেয়ে আবেদন করার আগে নাগরিক ঐক্য, Bangladesh কংগ্রেস শাপলা প্রতীক চেয়েছিল, কিন্তু নির্বাচন কমিশনের তালিকায় শাপলা না থাকা এবং জাতীয় প্রতীক হওয়ায় এনসিপিকে শাপলা বরাদ্দ দিলে আইনগত ঘাপলা তৈরি হবে। সে কারণে শাপলা প্রতীকটি তালিকাভুক্ত করা থেকে বিরত রয়েছে ইসি। টানটান উত্তেজনার মধ্যে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ আশার আলো দেখাচ্ছেন। সামাজিক মাধ্যম ফেসবুকে তিনি বলেছেন, এনসিপি শাপলা পাবে।
আমাদের যে নতুন রাজনৈতিক দল হইছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, ন্যাশনাল সিটিজেন পার্টি, ইনশাআল্লাহ আমরা শাপলা মার্কা নিয়েই আমরা নির্বাচন করব।
হাসনাতের কাছে কোন জাদুর কাঠি আছে সেটি দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন দেশের কোটি কোটি রাজনৈতিক সচেতন মানুষ। প্রসঙ্গত, জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা বিধিমালার তফসিলে ১১৫টি প্রতীক রয়েছে। সেখান থেকে বাছাই করতে লাউ, বেগুন, কলা, থালা, খাট সহ ৫০টি প্রতীকের তালিকা এনসিপির কাছে পাঠিয়েছে নির্বাচন কমিশন। আগামী ১৯শে অক্টোবরের মধ্যে শাপলা ছাড়া অন্য কোনো বিকল্প প্রতীক নেয়ার ব্যাপারে সিদ্ধান্ত না নিলে নির্বাচন কমিশন লটারি করে এনসিপির জন্য প্রতীক বরাদ্দ করবে। সেই ক্ষেত্রে লাউ, বেগুন, কলা, থালা, খাট প্রতীক লটারিতে উঠে এলে অবাক হওয়ার কিছুই থাকবে না। ইসি সে পথেই হাঁটছে। Shamima Chowdhury Shammi, BNA news 24।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।